How are you Bangalis? তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে সাত মাসের সাধ দেওয়া হচ্ছে, আর ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল জানি, কিছু মনে করো না তোমরা।
তাকাও, ওই মিষ্টি দিদা তাকাও একটু দেখি, তাকাও দেখি। ভালোই তো লাগছে এবার বেলুন দিয়ে।
দিনটা ছিল হচ্ছে আঠেরোই কার্তিক, তো ভাইফোঁটার পরের দিন, আর আমাদের বাড়ির সামনে কালী পুজো হচ্ছিল বলে গান হচ্ছিল, সেই দিনই বিসর্জন ছিল ঠাকুর। আর এখানে দেখো পুরো সাজানো কমপ্লিট, আর আমিও রেডি, আমিও এবার খেতে বসবো।
আসন গ্রহণ করব।
আর মা আমাকে এইদিকে বলছে আর তোকে ভিডিও করতে হবে না, এবার তুই খেতে বস। খেতে বসার আগে বরকে বললাম কয়েকটা ফটো তুলে দিতে, তো কয়েকটা ফটো তুলে দিল, দুজনা মিলেও কয়েকটা ফটো তুললাম। তারপর আমি তো দাঁড়িয়ে আছি, আর এইদিকে আমার দুই ননদ খাবারগুলো রেডি করে নিয়ে আসছে। ওইদিকে ফুলগুলো রাখা আছে যে খাবার থালাটা সাজানো হবে সেই কারণে। এই যে আমার খাবার নিয়ে চলে এসছে আমার দুই ননদ, এবার ফুল দিয়ে সাজাবে ওই থালাটা।
টাইমে খাইতে হবে।
হ্যাঁ, এমনি নাকি?
দিতে হবে। পাতা কই? পাতা পাতা
পাতা ওই ঘরে আছে।
পাতা মা জানে কোথায় রেখেছে।
এদিকে আমার খাবার থালাটাও সাজানো রেডি হয়ে গিয়েছে। তোমরা একটু কমেন্টে বলো যে কেমন হয়েছে সাজানোটা। আর এইদিকে আমি পাশে বসে আছি। প্রথমে আমাকে পায়েসটা খাওয়ানো হবে, আর পায়েসটা খাওয়ার আগে আমি একটু ঠাকুর প্রণাম করে নিলাম। তারপরে আমার বড় পিসি শাশুড়ি হচ্ছে আমার আঁচলে পাঁচ ফল দেবে, এটা কেন দেয় জানি না, কিন্তু পাঁচ ফল দিতে হয়, সেখানে আঁচলে প্রথমে পাঁচ ফল দিয়ে দিল।
শুধু শাড়ি পরে কলা ব্লাউজ বুক কলা খেতে হয়। লাইটটা দাওনি কেন এখানে?
তোদের দেয়নি না?
আমাদের নাই।
এখানকার লাইট খুলে নিয়েছে, ওই যে সরিয়ে দিয়েছে এদিকে।
ওই উঠানের লাইটটা তো দিলি। আমার শাশুড়িরা বলে, আমার শাশুড়িদেরকে কেউ শাড়ি দেয়নি, আমার ঠাম্মা শাশুড়িরা, আমার শাশুড়িরা এখন শখ করে।
প্রথমে আমার বড় পিসি শাশুড়ি আশীর্বাদ করলো, আশীর্বাদ করা হয়ে গেল, দিয়ে আমি প্রণাম করে নিলাম। তারপরে আমাদের ছোট্ট মামু, ওরও ইচ্ছা হয়েছে সবার আশীর্বাদ করছে আমাকে দেখে, দিয়ে ও প্রদীপের যে তাপ দিতে হয় ওটা নিয়ে প্রথমে আমার কপালে দিয়ে দিল, আমার কপালে দিয়ে হলো না, তারপরে মামুর কপালেও দিয়ে দিল। তারপরে ইনি হচ্ছে আমার বড় পিস শ্বশুর। পিসি শাশুড়ির আশীর্বাদ করার পরে আমার পিস শ্বশুর আশীর্বাদ করলো।
আমার পিস শ্বশুর আশীর্বাদ করার পরই আমার বাবা আশীর্বাদ করছে আমাকে।
এই মামি সারাদিন ওরাই শিখেছে মামু, মামাই বলে, আমি মামাই শিখেছো মামাই।
আমার বাবা আশীর্বাদ করার পরে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি আশীর্বাদ করলো, তারপরে মা আশীর্বাদ করছে আমাকে। মা আশীর্বাদ করার পরে এটা হচ্ছে একটা বড় দিদি, বড় দিদি আমাকে আশীর্বাদ করলো। তারপরে দিদি আশীর্বাদ করার পরে এটা হচ্ছে আমার একটা বড় ননদ, বড় ননদ আশীর্বাদ করছে।
ফুল নিয়ে মাথা ছিটে দাও।
ঘরে যাও।
তারপরে হচ্ছে জামাইবাবু আমাকে আশীর্বাদ করছে। আশীর্বাদ করতে এসে ইয়ার্কি মারছে। থালা সাজানোর পরে যে ফুলগুলো বেঁচেছিল ওই ফুলগুলো বলছে কি এই ফুলগুলো দিয়ে আশীর্বাদ করব। জামাইবাবু আশীর্বাদ করার পরেই হচ্ছে আমার ননদ আশীর্বাদ করছে আমাকে। আমার ননদের আশীর্বাদ করা হয়ে গেল, দিয়ে প্রণাম করে নিলাম। আর সবার লাস্টে হচ্ছে আমার বর আশীর্বাদ করছে।
সবার আশীর্বাদ করা শেষ, এবার আমি খেতে বসেছি। আমি মামুকে কোলে নিয়ে ভাবলাম ওকে একটু খাইয়ে দেবো, তো কোলে বসা মাত্র কান্না শুরু করে দিয়েছে মায়ের কাছে যাবে বলে, সে কারণে ওকে আর খাইয়ে দেওয়া হলো না, আমি নিজেই খেতে বসলাম। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর লাস্টে হচ্ছে এখানে একটা বাটিতে আছে দুধ আর কলা, এটা নাকি সবার লাস্টে খেতে হয়। আর খাওয়ার সময় এরকম সুতির শাড়ি পরেই খেতে হয়। শাড়িটা আমি কোনো রকমে জড়িয়ে পরেছি, সেখানে আঁচলটা বারে বারে নেমে যাচ্ছে। আর এই বাটিতে দুধের উপরে হচ্ছে কয়েকটা ফুল ছিল, সেখানে আমি ফেলে দিচ্ছি। আর ছোট্ট পাড়া কলা, কলাটা কিন্তু দাঁতে করে চিবিয়ে খাওয়া যাবে না, কোনো রকমে মুখে নিয়ে তালুতে করে চিপে তারপরে গিলে খেতে হবে, কিন্তু দাঁতে করে চিবানো যাবে না। সেই কারণে আমি মুখের মধ্যে নিয়েছি, দিয়ে আমি তালুতে করে চেপার চেষ্টা করছি, কিন্তু আমি পারছি না। আর তার উপরে কলাটা খুব একটা পাকা ছিল না, অল্প একটু কাঁচা কাঁচা ছিল আর খুব ছোটও ছিল না, সে কারণে আমি গিলতে পারছিলাম না।
সেরকম তো আমাকে বানিয়ে আনতে তো।
বারে বারে আমার উকি আসছিলো, মনে হচ্ছিলো যেন বমি হয়ে যাবে। কত কষ্ট করে আমি খাচ্ছিলাম।
খেয়ে নাও, বের করা যাবে না, খেয়ে নাও, পেটে চোখ গেলে
বললাম তখন এটা কাঁচা কলা।
ওইভাবে করতে করতে চলে যাবে।
তোমার বউয়ের এমনি খুব মজা লাগছে দাঁত খেলাইতে।
জগন্নাথকে ডাকো, ডেকে খেয়ে নাও। ডাকো জগন্নাথকে ডাকো,
আমি খাইছি তো, আমি এর থেকে বড় কলা খাইছি। এই স্বাদের সময় খাই না, ওই যে শিখা কিনে দিয়েছিল তোর কালী ঠাকুরের যজ্ঞের কলা,
ওর এমনি উকি উকি ওঠে।
ও খাইছে।
এই একখানি। এই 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 হ্যাঁ, তোমরা ওসব করো না, ও যেভাবে খেতে পারে খায়নি, খাবার মাবার উঠে যাবে তখন, শরীর অসুস্থ হয়ে পড়বে।
আস্তে আস্তে আস্তে। ও এমনি সহ্য করতে পারে না। ও ওষুধ খেতে যে ওর ওষুধ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে জল উঠে যাতা হয়ে যায়।
হ্যাঁ, ওষুধ গিলতে পারে না।
আর কাঁচা বারে বারে বললাম এতটুকু হোক তাও ভালো, এইটুকু।
গেল গেল, এই তুই যেভাবে খেতে পারিস খেয়ে নি তো, পেরেছিস?
হ্যাঁ, ও ইসের কলাটাও তো ওইভাবেই খেয়েছে, চোখ মুখ লাল হয়ে গেছিলো মেয়ের একেবারে, যজ্ঞের কলা।
এ আমার আমি মাকে বলছি, মা গরুকে দিয়ে আসি মা,
নাও, এই এবারই খেলা, আর খেতে হবে না, এটা এটা প্রথমবারই খেতে হবে।
আর পারবো না।
এখানে তুই দাও,
এরপরে পাঁচ দশ বার যাই হোক আর খেতে হবে না তখন।
এতগুলি টাকা দিচ্ছি রেখে
আমাকে বুঝতে পেরেছি কেউ খেতে দেবে না বাল।
যা চল যা।
আমাকে দিয়ে চলে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার,
স্বাদ তোমার স্বাদ মিটে গেছে।
চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
আর এই যে আমাদের বাড়ির ডন
তরকারিটা একটু বেশি করে দিয়ে দিলাম, রেখে দেবে কালকে খাওয়া যাবে।
পোঙা উল্টে ঘুমাচ্ছে। বেশ।
আমার ইটা কোথায় গেল?